তো এখন বাজছে মোটামুটি 9টা, আর আমার বাড়ির ওখানে জলকষ্টর জ্বালায় আমি মায়ের কাছে এসেছি। এখানে শুভ আমাকে বললো ঠিক আছে চল, আজকে আমার শরীরটা একটু ভালো নেই, তো বললো আমি রান্না করে আজকে তোমাদের খাওয়াচ্ছি, তোমাদের রান্নার ছুটি, সেই জন্য মা রুটিটা করে নিয়েছে, আর ভাই এখানে একটা কিছু প্রিপারেশন করছে। উফ বাবা, টিশুকে মামার পাশে যেতে হবে, থালে গেলে দেখতে পাবে। যা তাহলে শুভ কি বানাচ্ছিস রে এটা? শুভ বলেছে আমি বলবো না, খাইয়ে দেখাবো। এই তো তুই কি বানাচ্ছিস ভাই
জানি না।
জানিস না? কি কি দিয়েছিস অন্তত বল।
সয়াবিন আছে, পিস নয় ঠিক, ওই গ্রাইন্ড কি বলে ওটাকে, সেটা করা। চিকেন আছে বোনলেস, পেঁয়াজ বাটা আছে, গোলমরিচ দেওয়া আছে, আদা রসুন লঙ্কা দেওয়া আছে, তন্দুরি মশলা দেওয়া আছে, আর পরিমাণ মতো নুন দেওয়া আছে, একটু সয়া সস দেওয়া আছে।
কি বানাবি তুই, কি খাবি? কাবাব টাইপের কিছু করছিস?
আর একটু যাতে এই বাইন্ডিংটা হয় তার জন্য একটু বেসন দেওয়া আছে।
তুই কি খাওয়াবি রে?
কাবাব টাইপের একটা কিছু বানানোর ইচ্ছা আছে, এবার দেখা যাক।
যাই হোক, আজকে শুভর হাতের আমরা কাবাব টাবাব খাবো। এখানে অলরেডি ওর এটা রেডি।
আমি এখন
তাহলে চলো দেখি। শুভই আজকে হঠাৎ করে বললো যে তোমাদেরকে কিছু করতে হবে না, আমি তোমাদেরকে আজকে করে খাওয়াচ্ছি। তাহলে চলো দেখা যাক কি। কি রে কি করছিস?
এইগুলো হালকা করে ফ্রাই করছি।
আচ্ছা, যেহেতু আমাদের তন্দুর বা ওই কোনো কিছু নেই, এই জন্য এই যে এইখানে বানিয়ে বানিয়ে রাখছে, পরে কয়লা দিয়ে করবি?
হুম।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
ও বানিয়ে এক জায়গায় আর কি স্টোর করছে, তারপরে ও করবে। যাক ভাই রান্না শিখে গেছে, আর চাপ নেই কোনো। এই যে কিন্তু দুর্দান্ত দেখতে হচ্ছে, পুরো কাবাবের মতোই। আর প্রথম ধাপেই যা তেল দিয়েছিল, তারপর থেকে আর কিন্তু কিচ্ছু তেল ফেল দিতে হচ্ছে না, নিজে থেকেই উল্টে যাচ্ছে। একটু ননস্টিকে করলে এটা সুবিধা এই আর কি। আচ্ছা,
আমি মাস্টার শেফ, আমি হাত দিয়ে আমার
ও আচ্ছা আচ্ছা, এরকম ব্যাপার আছে। আচ্ছা তুই একটা এরকম বানিয়ে দেখা কি করে বানালি। দাঁড়া আমি এটা চাপা দিয়ে দে, তাহলে তো তুই তো এ করতে পারবি ভালো। কি করে বানাচ্ছিস রে?
হাতটা একটু ভিজিয়ে নিলে ভালো হয়, নাহলে এমনি হয়ে যাবে।
আচ্ছা
কিন্তু একটা এক মুঠো মতন নিয়ে নিই, এটাকে আবার প্রেস করে করে ওই কম দিয়ে একটু এই এবার।
হ্যাঁ, যে যেরাম নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, এবার যে যেমন শেপে করতে হয়, মেনলি এরকমই হয় বলে দেখতে ভালো লাগে বা এরকমই হয়। এবার এটাকে প্রেস করে করে একটু লম্বা পিস মতন বানাতে হয়, আর কিছু
হুম, ও
ইজি টু মেক।
এই যে
হয়ে গেল, এবার রেখে দাও।
এগুলো এতগুলো বানিয়ে বানিয়ে রাখছে, আর এখানে অলরেডি চলছে। তাহলে ও কমপ্লিট করে নিক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। কেমন করেছে সুভা?
ভালো করেছে।
ভালো করেছে।
করে বলছে।
ভালো লেগেছে, টেস্টি হয়েছে। বাহ।
কেমন হয়েছে গো বাপি ভাই করেছে? ভালো হয়েছে?
তোর জলে ভাজা না তেলে ভাজা?
না, তেল দিইনি।
হ্যাঁ?
ও একবার মেখে ফেলেছিল, তখন একটু বসেছিলাম, তেল আর দেয়নি। প্রথম ধাপেই যদি একটুখানি দিয়ে। যে হাতে খাচ্ছি ওই হাতে মাথা চুল করছিস।
ওপরের ভাতটা এই প্লেটটা আছে দেখো, এখানে।